I have a plan, আমি কথাটি বলেছিলাম মার্টিন লুথার কিং এর কথার প্রতিধ্বনিতে। সে বলেছে I have dream, আমি বলেছি I have a plan. কারণ আমি বলি যেভাবেই হোক, এটা আমরা শুনে এসেছি বহু বছর ধরে, গত বিশেষ করে পনেরো ষোলো বছর ধরে আপনারা দেশে ছিলেন, আমার থেকে বেশি আর আপনারা শুনেছেন স্বপ্ন স্বপ্ন স্বপ্ন। তো আমি বলি যে আমরা অনেক স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখার ফলে দেশ থেকে ষোলো বিলিয়ন ডলার পার হয়ে গিয়েছে প্রতি বছর। নিশ্চয়ই আপনাদের কম বেশি ধারণা আছে। আপনারা বোধহয় তখন অনেকেই অনেক ইয়াং ছিলেন আপনারা। আমি লাস্ট এসেছিলাম এই সিলেটে, ঢাকা থেকে ড্রাইভ করে সিলেটে এসেছিলাম দু হাজার পাঁচ সালে। সুনামগঞ্জে বন্যা ছিল, বন্যায় রিলিফ কাজে আমি এসেছিলাম। তখন আমার আসতে সময় লেগেছিল সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার ভেতরে, not more than five hours, পাঁচ ঘন্টার নিচে সাড়ে চার ঘন্টার একটু উপরে সময় লেগেছিল। গতকাল আমি প্লেনে এসেছি, কিন্তু গাড়ি আমার গাড়িটা আগে এসেছে। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের কতক্ষণ লেগেছে। এই এক্সপিরিয়েন্স কম বেশি আপনাদের সবারই আছে। এই মুহূর্তে বোধহয় ঢাকা থেকে আসতে বা সিলেট থেকে ঢাকায় যেতে প্রায় বোধহয় দশ ঘন্টা প্লাস সময় লাগে। তো আমার মনে হয় আমি আপনাদের কাছ থেকে আপনাদের সব প্রশ্নের উত্তর আমার জানা আছে কিনা এটা এখনই আমি বলতে পারছি। আমার যতটুকু জানা থাকবে, আপনাদের জিজ্ঞাসার যতটুকু জানা থাকবে, এখানে খুব সম্ভব মেডিকেল স্টুডেন্টও মনে হচ্ছে দেখতে পাচ্ছি অ্যাপ্রন পরে আছেন। কাজে মেডিকেল সংক্রান্তই হোক, আমাদের ক্লাইমেট সংক্রান্তই হোক, পানি সংক্রান্ত হোক, আমাদের সোশ্যাল সিকিউরিটি সংক্রান্ত, সোশ্যাল সিকিউরিটি নেটওয়ার্ক যেটা বলে সেই সংক্রান্তই হোক, এগ্রিকালচার সংক্রান্ত সংক্রান্তই হোক না কেন, আমার যতটুকু ধারণা আছে আমি আপনাদের সাথে আমার চিন্তাগুলো আজকে শেয়ার করব। গ্রামের মানুষ যাতে বেসিক স্বাস্থ্য সুবিধাটা পায় সেই জন্য পল্লী চিকিৎসক নামে বেসিক ট্রেনিং দিয়ে তারা মানুষের ঘরে ঘরে, গ্রামে ঘরে ঘরে যেত, বেসিক যে ট্রিটমেন্টটা সেটা প্রোভাইড করতো। আমরা ঠিক সেটার আদলে আমরা হেলথ কেয়ারের অ্যাপয়েন্ট করতে চাই। হেলথ কেয়ারের অ্যাপয়েন্ট করে এই হেলথ কেয়ারদেরকে আমরা একটা বেসিক মেডিকেল ট্রেনিং দিব, হাইজিন ট্রেনিং দিব। আমরা ছোটখাটো অসুখ বিসুখ হলে তারা মানুষের ঘরে ঘরে গিয়ে সেবাটা দিতে পারবে। বড় কোনো যদি অসুখ হয় যেটা তার মনে হবে যে সেটা তার আয়ত্তের বাইরে, তখন সে রেফার করবে। এটা রেফারেল সিস্টেম আস্তে আস্তে ডেভেলপ করবো আমরা, সেটা তখন তারা রেফার করবে। এখন এই যে যাবে, যে তারা ঘরে ঘরে যাবে, মানুষকে ট্রিটমেন্ট দিবে, হাইজিন শেখাবে, এখানে গিয়ে তারা মানুষকে অ্যাওয়্যার করার চেষ্টা করবে যে ঠিক আছে এইভাবে লাইফস্টাইল খাওয়া দাওয়া হওয়া উচিত, যে আপনি চিনি বেশি খাবেন না, মিষ্টি বেশি খাবেন না, তাহলে ডায়াবেটিস থেকে রক্ষা পাবেন।
ভাজা পোড়া এই ধরনের জিনিসগুলো খাবেন না, গোশ, গরুর গোশত, চর্বি টর্বি এগুলা বাদ দিয়ে খেতে হবে। তা শাক সবজি বেশি খাবেন, গ্রিন ভেজিটেবল চেষ্টা করবেন বেশি এক্সকিউজ মি বেশি খাওয়ার জন্য। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে তাহলে কার্ডিয়াক সমস্যা কম হবে। এই ধরনের বিভিন্ন বিষয়গুলো মানুষকে অ্যাওয়্যার করবে। কেন অ্যাওয়্যার করবে, কেন অ্যাওয়্যার করা প্রয়োজন, মানুষকে কেন এই বিষয়গুলো জানানো প্রয়োজন? কারণ ওই যে ওসমানী মেডিকেল কলেজে প্রতিদিন দুই হাজার কিউ হচ্ছে, ওই কিউটাকে আমরা কমিয়ে আনতে চাইছি। আমরা ওই লাইনটাকে ওই লাইনটাকে ওসমানী মেডিকেল কলেজের ক্যাপাসিটি হচ্ছে এক হাজার মানুষকে ট্রিটমেন্ট দেওয়ার প্রতিদিন। আমরা যদি এই কিউটাকে ধীরে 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 কমিয়ে আনতে পারি, আপনি তাহলে কিউটাকে কমিয়ে আনলে সরকারের উপরে খরচ কম পড়বে, প্রেশারটা কম পড়বে, খরচের স্টেটের খরচটা কম পড়বে, এবং যেই মানুষগুলা যাবে ট্রিটমেন্টের জন্য সেই মানুষগুলো আস্তে আস্তে বেটার ট্রিটমেন্ট পাবে। এরকম। এবং আমাদের বোন যে বললো যে হসপিটালের বারান্দায় মানুষ শুয়ে থাকে বেডের অভাবে, সেটার পরিমাণও আস্তে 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 কমে আসবে। এটা যে এক সপ্তাহ, এক বছর, দুই বছরই যে ব্যাপারটা হয়ে যাবে তা না। আপনি যখন শুরু করবেন কাজটা, পলিসি নিয়ে যখন কাজ শুরু করবেন সময় লাগবে, কিন্তু আমরা কনফিডেন্ট ইনশাল্লাহ আমরা সকলে মিলে যদি কাজ করি, আপনার মতন আপনাদের মতন ইয়াং ডাক্তাররা যখন ফুল ফ্লেজেড ডাক্তাররা আপনারা কাজ করবেন, আমরা ওই গোল আমাদের ইনশাল্লাহ অ্যাচিভ করতে পারবো।